এখন একটু যাব ঘুরতে, একটু বৈকালবেলার দিকে। কতদিন ভাবছি একটু ঘুরবো এখানে, আজ 4 দিন ধরে দাঁড়িয়ে আছি। এই যে এই জায়গা কত সুন্দর জায়গা, বাঁশবাগান চারি সাইড দিয়ে। এই যে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, পরপর চারখানা গাড়ি দাঁড়িয়ে আছে। এটা একটুখানি ঘোরাঘুরি করবো ভাবছি, একটু মাঠে যাবো, আলিপুরের মাঠে। কাকারে বলছি কাকা চলো, কাকা তো যাবে না। আর একজন ওই যে পেছনে কাজ করছে বাঁশবাগানে। দেখি কাকার একটু ডেকে দেখি কাকা কি বলে। কাকা গেলি পরে একটুখানি ভালোই হবে ওখানে। ও কাকা, কাকা গো, এই চলো। কেন কেন? ও কাকা, এই শুয়ে থাকবো এখন?
আমি যাবো না, আমি যাবো না।
আরে এখন একটু ঘোরার টাইম, চলো একটু ঘুরে টুরে আসি।
তুমি ঘোরো যাও তোমার।
কাকা বলছে যাবে না, তাহলে আমার একা একাই যেতে হবে। দেখনি যাই ঘুরে আসি, আর কি করা যাবে। এইখানে লোকজন কি কষ্ট মধ্যে, ওই লোক এখানে কাজ করে 6000 টাকা করে বেতন। আর এই যে এইসব থার্মোকল সব গুছিয়ে রাখে, এইগুলো বিক্রি করে। আর এই যে তুষগুলো এখানে 5 টাকা করে কিলো, এই তুষ বিক্রি করে। আর গাড়িটা প্রায় অর্ধেক খালি হয়েছে। আর এই দুটো গাড়ি তোমার আমার সাথে এসছে, এখনও খালি করতে পারেনি। আর এই একটা গাড়ি খালি হবে, একসাথেই খালি হবে। এই যে জায়গাটা কত সুন্দর জায়গা, এখানে আমরা ভেতরে আছি। হ্যাঁ, এর মধ্যে পুরো একদম ঘেরা আছে, কোনো অসুবিধা নেই। এই যে সিসি ক্যামেরা আছে, ওই যে খুঁটিতে সিসি ক্যামেরা। এই যে আমি এখানে টোলের এখানে ঘোরাঘুরি করছি। এটা হচ্ছে গাড়ির টোল প্লাজম বলে। এই টোল দিয়ে তারপরে আমাদের গাড়ি ছাড়ে। আর টোলের লোকজন সব দেখছে, সব হাসাহাসি করছে, ঠিক আছে। আমিও একটু হেসে ফেললাম ওদের সাথে, কি আর বলো, খুব লজ্জা লেগে গেল এত লোকের মধ্যে। এসছি মাঠে, আলিপুরদুয়ারের মাঠ এটা। এদিককারের মানুষের শীতের চাষ হচ্ছে এখানে ভুট্টা, ওই যে সাইডে বেগুন গাছ, আলু চাষ, এই হচ্ছে চাষের মাঠটা কত সুন্দর পরিষ্কার, শুধু ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টা লাগিয়েছে, ভুট্টা ক্ষেত কি বা কত সুন্দর লাগছে, লাইন বাই লাইন লাগিয়েছে, হেভি সুন্দর লাগছে। আর এই সাইড দিয়ে করা বাড়ি ঘরদোর আছে। আর এই হচ্ছে মেন রোড, গাড়ি যাচ্ছে। এই মেন রোডের পাশে যাচ্ছে জমি। আমার সামনে একটা বেগুন ক্ষেত আছে, হেভি সুন্দর বেগুন ক্ষেত দেখাই যাচ্ছে, কত সুন্দর, মনে হয় 5-7 কাটা মতন হবে।
এই যে হচ্ছে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতটা কত সুন্দর। এখানকারের মাটি হচ্ছে বেলে মাটি, কত সুন্দর চাষ। আর বেগুনগুলো দেখো কত সুন্দর ঝুলে ঝুলে আছে, হেভি সুন্দর লাগছে। হ্যাঁ, জমিতে ওই দেখো বেগুন, এইগুলো কি যে বেগুন বলে, শোলে বেগুন না কি বেগুন বলে, লম্বা লম্বা হয়, কত বড় বড় বেগুনগুলো। এই দেখো বেগুন কত সুন্দর ঝুলে ঝুলে আছে জমিতে, গাছে নিচে ঝুলে ঝুলে আছে, হেভি সুন্দর, কত সুন্দর লাগছে, কত বেগুন ভাবে চাষ করেছে আলুর ক্ষেত এটা।
No, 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 no.
আর আলিপুরের মাঠে তোমার সব বেলে মাটি, একদম পুরো বেলে মাটি মাঠটা এত সুন্দর, মানে এটা সবজি চাষের জন্য খুব উপযুক্ত। এরকম যদি আমাদের যদি নদিয়ায় থাকতো তাহলে পরে চাষটা ভালোই হতো। আর মেন রোডের উপর থেকে আবার ই করছে, দেখছে যে ভিডিও করছি, ঠিক আছে। ঘুরতে আসলাম মাঠটাই, হেবি সুন্দর লাগছে। উচ্ছে লাগিয়েছে, উচ্ছেটা কত সুন্দর। আমাদের ওদিকে হলে পারে এরকম, মানে এই যে শীত, এই শীতে তোমার হচ্ছে কুকড়া লেগে যেত, কত সুন্দর লাগছে গাছটা, কোনো মানে অসুবিধা নেই, ডিফেক্ট নেই। সুন্দর সুন্দর থান হয়েছে, কত সুন্দর সুন্দর থান, আমার তো হেভি সুন্দর লাগছে। কোনো মানে পোকামাকড়ের কোনো ভয় নেই দেখছি এদিকে, কোনো একটা মেডিসিন দেয় যেহেতু, কোনো কিছু হয়নি। মানে এ মাথার থেকে ও মাথা দিয়ে শুরু করে সব হচ্ছে উচ্ছে। আবার এইখান দিয়ে আবার শুষা গাছ লাগিয়েছে, এই একটা একটা করে হচ্ছে, মানে দুটো তিনটে করে মানে বীজ পুঁতেছে, তার মধ্যে এই যে সব হয়েছে, কত সুন্দর। এটা সেরকম একটা দেখলাম না ভালো শুষাটা, শুষা গাছটাকে এরকম কুকড়ানো কুকড়ানো ভাব, পাতা মাথা কুকড়ে গেছে দু এক জায়গায় আবার ভালো। এই একটা টমেটো মানে ক্ষেত, কত সুন্দর ক্ষেতটা, মানে এত সুন্দর টমেটো ধরেছে বলার মতন। দিয়ে বাঁশের চটা করে করে দিয়ে খাড়া করে থুয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে জমিটা। আর টমেটো কি গাছগুলোই। আর সব বেলে মাটিতে একটু সবজির চাষটা ভালোই হয়। আমি পুরো একদম আলিপুর দুয়ারের পুরো মাঠটা, এই যে মাঠে মিডিল পয়েন্টে আছি, পুরো মাঠটা পুরোটাই সবজি, শুধু আর সবজি আর সবজি, সব রকমের সবজি দেখলাম লাগিয়েছে এদিককার লোক। সবই জায়গায় একই রকম পরিস্থিতি। এটা হচ্ছে একটা সরকারি প্রকল্প হচ্ছে সোলার আমার পেছনে। তা তো সবই জায়গায় একই রকম মানে পরিস্থিতি, মানুষ কোন জায়গায় চোর নেই। আমি তো ভাবলাম এটা হচ্ছে পাবলিকের, কিন্তু পাবলিকের না, ওইখানে একটা কাকার কাছে শুনলাম যেটা সরকারি মাল, ঠিক আছে। এই হচ্ছে সরকারির, আর এই হচ্ছে সরকারি গভর্নমেন্টের কিছু উপদেষ্টা লেখা আছে। হ্যাঁ, কোন জায়গায় চোর নেই, সব জায়গায় চোর আছে, কম আর বেশি। ওখানে হলি পরে সোলারও থাকতো না, তাহলে আলিপুর দুয়ারের এখানে সোলারগুলো আছে, নিচের তার নেই বলছে। আমাদের এখানে সোলার হলেও নিচে চলে যেত। এই যাচ্ছে আমাদের এখানে সরকারি ডিপটি কল, এখানে ডিপটি কল তো মানে পাইপ, সব পাইপ মানে তুলে দিয়েছে, দিয়ে এই সোলার করে দিয়েছে এইখানকারে। আর এই যে এই কাকাদের সাথে একটু কথা বলছিলাম, কাকার আবার বাড়ি চলে যাচ্ছে, আমিও চলে যাব। যাই হোক, ঘোরাটা হয়ে গেল আজকের মতন, আধা ঘন্টার ঘোরা, ভালোই লাগলো মাঠটা। বেলে মাটি, সবজির চাষের মাটি, মাঠ এটা। এই যে হচ্ছে সোলার সরকারি প্রকল্পের। আলিপুরদুয়ারের মাঠ ঘোরা শেষ, আমি এখন মেন রোডে উঠবো। মাঠটা ভালোই লাগলো, এবারে মেন রোডে আমি উঠবো। চারি সাইড দিয়ে ঘুরলাম, কত সুন্দর লাগলো, হেভি সুন্দর লাগলো। আলিপুরদুয়ারের মাঠ শেষ। আর এই সামনে মেন রোড, এই যে কত লাগছে, ঝিকিমিকি ঝিকিমিকি, হা হা হা।